না, দু চারটা চার থব্বা মারিছি তা।
আমাদের গরু চুরি করবে আছে বাবা,
দর্শক, আমরা আপনার সঙ্গে কথা বলবো। একটা মহিলা চোর, বিশেষ করে দাদিকে জিজ্ঞেস করবো, দাদি গতকালকে কি ঘটনা ঘটেছিল বদলগাছি এই পুরান ব্রিজের এখানে, একটু বলবেন?
আমাদের গরু চুরি করবে আছে বাবা।
গরু কে চুরি করতে আসছিল?
মহিলা মানুষ, মহিলা মহিলা, হ্যাঁ, বোরকা পরে।
মহিলা, বোরকা পরে না বোরকা ছাড়া? যে গরু চুরি করতে আসছে, তাই না? কিভাবে ধরলেন,
আমি অনেক চেষ্টাকে ধরেছি,
কিভাবে? আচ্ছা আচ্ছা
কিভাবে মানাকে আমি ধুর কানে দিছি, ধুর কানে দেখ ধরেছি। ধরার পর গরুলে ধর মারার পর আমি মানুষকে দেখ বলেছি যে দেখেন গরু আমার লেজ আছে, দেখেন ব্রিজ বলে মানুষকে দেখেছি।
আচ্ছা আচ্ছা
দেখার পর আর এক মহিলা গরু যাদের মারা ধরেছে, ধরার পর সিগড়ি বেলা দিছে, ওক বান দিছে,
আচ্ছা আচ্ছা। তো মহিলাকে পুলিশে দিয়েছেন না ছেড়ে দিয়েছেন?
না ছেড়ে দিছি।
ছেড়ে দিয়েছেন না?
হ্যাঁ
কেন ছেড়ে দিলেন? রোজা রমজান এই কারণে?
হ্যাঁ, এই কারণে ছেড়ে দিছে।
এই কারণে ছেড়ে দিয়েছেন।
আমাদের হবে পঁয়তাল্লিশ বছর।
মহিলার বয়স কত হবে?
না, পঁয়তাল্লিশ হবে না, চল্লিশ।
পঁয়তাল্লিশ বছর। কত বছর বয়সে? আচ্ছা আচ্ছা। তারপর আরেকটা জিজ্ঞেস করবো, আপনি ওই মহিলাকে যখন ধরছেন না, তখন মহিলা কি বলছে?
হুম, মহিলার কথা যে আমার সঙ্গে লোক আছে, হ্যাঁ, তেমন ভুটভুটি আছে,
সঙ্গে লোক আছে? ও আচ্ছা আচ্ছা। তাহলে মহিলা কিভাবে গরু নিয়ে যেত এখান থেকে?
গরু লে যাচ্ছে, এত গোপন ভাবে লে খুলে লে যাচ্ছে তো বান্দা গরু
বান্ধা আছিল ওটা তুলে নিয়েছিলাম।
আচ্ছা আচ্ছা
চলে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, খুঁটা তুলে নিয়ে চলে যাচ্ছে।
হ্যাঁ,
তা আপনার গরুর দাম কত হতো?
সাত তো হবেই।
সিক্সটি থাউজেন্ড টাকা বা পঞ্চাশ ষাট সত্তর আশি হাজার মতো, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
প্রিয় দেশবাসী, আপনারা মাঠে ঘাটে বা যে যেখানে গরু ছাগল থেকে শুরু করে যা যা অবশ্যই সতর্ক থাকবেন। দেশের জনগণ যে কোনো ভাবে কিন্তু সেফ থাকার চেষ্টা করলেও কিন্তু এখন সবচেয়ে বেশি চোর ডাকাত এবং বিভিন্ন ধরনের রাহাজানি এই ধরনের মানুষগুলো বাইর হয়েছে। এই কারণে কিন্তু কে বোরকা পরে, কে পাঞ্জাবি পরে, কে পাঞ্জাবি বিহীন, কে বোরকা ছাড়া, কে কখন কিভাবে চুরি করবে এই বিষয়ে কিন্তু আমরা বলতে পারি না, তাই সতর্ক থাকতে হবে। মহিলার ঠিকানা জানেন না?
ঠিকানা জানি, ঠিকানা হলো আমার মেয়ে ওই মোবাইল নম্বর হাতের কাছে আমার মেয়ে কারে দিছে, বহু দূরের বলে মহিলা বলে।
কোথায়? আচ্ছা আচ্ছা, বহু দূরের মহিলা না?
হ্যাঁ,
অনেক দূর থেকে মহিলারা চুরি করতে এখন বাইর হয়েছে, এটা সতর্ক থাকবেন। পুরুষ মহিলা সবাই কিন্তু এখন চুরি করছে, নিজেকে সতর্ক রাখতে হবে। আচ্ছা আচ্ছা, তাহলে ওনার বাড়ি কত দূর হবে এখান থেকে? কোন জেলা বা কোন জেলা?
কেন বাবা কেন
আচ্ছা, আপনাকে কষ্ট দিলাম। হ্যাঁ, ওকে। প্রিয় দর্শক, আমরা আপনার সঙ্গে কথা বলবো। ওরা কতজন ছিল?
সে নাম নাম ঠিকানা একাই আছে, একাই এক।
একাই না, মহিলা শিকার খাবে তো, মহিলা কত টেম্পো আমাদের মুখ আছে, বুটবুটি।
আকাই আসছে, কয়জন আসছে? ও আচ্ছা আচ্ছা,
ওই জন্য
হুম, বুটবুটি লোক আছে।
টেম্পোতে লোক ছিল না?
হ্যাঁ
ওই টেম্পোতে টেম্পোতে করে গরু নিয়ে চলে যেত?
হ্যাঁ, টেম্পো আমাদের টেম্পো লোক আছে।
টেম্পো দূরে রাখে আসছে না?
হ্যাঁ, দুটা ষোলো তখন আমি তো মারিনি, হ্যাঁ বেরিতে মারি
হয় মারা তো দেখুন।
আচ্ছা আচ্ছা, টেম্পো তাহলে দূরে রাখে আসছে।
হ্যাঁ,
ওনার কাছ থেকে যদি গরুটা যদি নিয়ে যেত তাহলে তো তার জীবনে একটা সর্বনাশ হয়ে যেত।
তোর কোনো একটা আমি তো ধ্বংস হয়ে গেছে।
তাহলে সে আসলে ধ্বংস হয়ে যেত, তার যে জীবনের যে একটা দুঃখ নেমে আসতো, যে কষ্ট নেমে আসতো, এটা কিন্তু বলা বাহুল্য
আপেল করনি, সত্যিকার কথা, কালকে আমি আপেল করবো হনি গরু লেগে গেলে।
এই গরু নিয়ে গেলে। আচ্ছা আচ্ছা, গরু কতদিন থেকে পালছিল এটা?
তাই হলো।
গরু আমি পনেরো বিশ বছর ভরা পালছি বাপু।
যায় লে যায় যায় যা দেখা আদে
পনেরো বিশ বছর থেকে না?
আসেন
আদে আদে দেখি।
বাড়ি কোথায়?
আসেন
ব্যাগের দাগ থাকা ব্যাগের জিনিস আছে। হ্যাঁ, মোবাইল আছে।
আসেন আসেন আসেন।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে।
এই টাইমে
ওনার ওখানে এই জায়গা থেকে না গরু কোথা থেকে চলে এসেছে?
গরু কোথা বন্ধ কোনো দেখে না, সাংবাদিকটা লেগে গেছে, ছবি তুলে গেছে।
লেগেছে না?
মহিলা কাছে সাংবাদিক ছবি হলো। ওই দেখা কাল কাল বন্ধ তোলা গরু ওই সোজাই ওর তাই লেগেছে, ওর তাই গরু লেগে
হ্যাঁ, ওই যে গরুটা। ওকে ওকে, কেমন ওইখান থেকে গরু দেখা তো। প্রিয় দর্শক, ওই যে গরু বাঁধা ওখানে আছে, আহ, যে গরুটি কালকে চুরিকে নিয়ে যেতে- যেতেছিল, নিয়ে যাইতেছিল, ওই গরুটা কিন্তু ওখানে ছিল। ওখান থেকে কিন্তু একটা মহিলা চোর চুরি করে নিয়ে যাচ্ছিল। তাহলে শোনেন, আপনি ধরছেন কি? আপনি আপনি ধরছেন না?
ওই লোক ধরছে, ওই সাংবাদিক আছে।
এতে তাহলে আমরা আমি একটু দেখতেছি যে গরু চুরি হলো না কালকে। কালকে আপনি ধরছিলেন?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো মারেননি? মারছিলেন?
না, দু চারটা চার থব্বা মারিছি তা।
তো আপনারা কিভাবে ধরলেন?
গরু চলে যাচ্ছে।
এখান থেকে দেখতে পাইছেন না বাইরে থেকে?
আম, বাইরে থাকে।
এইরকম ঘটনা কি এর আগে ঘটছে বদলগাছি? আর মহিলারা চুরি করছে,
ঘটছে, অনেক জায়গাতে ঘটছে। মহিলারাও করে, ছেলে মানুষেরাও করে।
কিন্তু বিশেষ করে তো মহিলারা তো চুরি এরকম করা প্রথম দেখলাম, শুনলাম গরু চুরি করছে, মহিলারা ডাকাতি দেয়, এই ধরনের ঘটনা আছে।
না না, মহিলা মানুষেরা বাড়িও ডাকাতি দেয়। হ্যাঁ, আছে।
তো প্রিয় দেশবাসী সাবধান থাকেন।
না না, ডাকাতি লোক পেপার পড়া লাগিছে।
না না,
মহিলারা কি ডাকাতি করে?
না, ষোলো পেপার বা লাগিছে।
নতুন করে বুরকা গাদ্দা গাদ্দা সময় বাড়ি ঘর চুরি করছে না। হ্যাঁ।
বোরকা পরে আসে বা বোরকা গায়ে দিয়ে বা বোরকা পরে এসে মহিলারা শব্দ বেশি চুরি করতেছে।
হুম।
প্রিয় দেশবাসী সাবধান থাকবেন, সতর্ক থাকবেন। মহিলারা কিন্তু এই ধরনের দুর্ঘটনা ঘটাচ্ছে।
ওই সাথে কালকে হাফ প্যান্ট করলাম,
গরু তো নিয়ে গেলে তো পঞ্চাশ হাজার ষাট হাজার টাকা চলে গেছে।
আমার কিচ্ছুই নাই।
আশি হাজার টাকা দাম গরুটার হবে, গাভিন গরু,
যাবি
গাভিন গরু, তাহলে গাভিন গরু হলে তো অবশ্যই আশি সত্তর পঁচাত্তর হবে, তাই না?
লাল টকটকা গরু গরু গরু।
ও আচ্ছা আচ্ছা, এই জায়গার ঠিকানা কি এটা?
এটা বদলগাছি বেলি ব্রিজের মোড়।
বদলগাছি বেলি ব্রিজের মোড়।
ব্রিজ।
এখান থেকে মহিলা শব্দ বেশি চোর গরু চুরি করতে এসে ধরা পড়েছিল, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
ওকে, সেই চোরের বাড়ি সাংবাদিক আসছিল না?
সাংবাদিক এটা চলো ওই ছবি
হ্যাঁ।
আচ্ছা, এটা এই ওনার বাড়ি কোথায় বলছিল?
ওই মেয়ের বাড়ি কোথায়?
ওই বাই মেয়ের বাড়ি না, গোপালগঞ্জ, গোপালগঞ্জ কালুপাড়া।
ও আচ্ছা আচ্ছা, এবার সঠিক ঠিকানা পেয়েছি। গোপালগঞ্জ কালুপাড়া থেকে ওই মহিলা গরু চুরি করতে এসে বদলগাছি পুরাতন বেলি ব্রিজের মোড় এসে গরু চুরি করতে গিয়ে ধরা খেলো গোপালগঞ্জ গোপালগঞ্জ থেকে একটি মহিলা এসে। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ, অনেক কথা বলছি, সরি। আচ্ছা আচ্ছা, আমরা এদিকে ঘুরতে আসলাম তাই কথা বললাম একটু। ভালো থাকে না, আসসালামু আলাইকুম।